গুড মর্নিং, শুভ সকাল বন্ধুগণ। নতুন একটি লাইভ সেশনে সকলকে সুস্বাগতম। আজকে সকাল সকাল ছটা বাজতে গেল, ছটা বেজে দশ মিনিট। ঠান্ডার পরিমাণটা মোটামুটি ভালোই আজকে। আজকে উঠে গেছি অনেক আগে, পাঁচটায়। তো আজকে ঠান্ডাটা অনেক ঠান্ডা, কুয়াশা কুয়াশা ভাব রয়েছে একটু হালকা পাতলা। আর আজকে উনত্রিশ তারিখ, জানুয়ারিটা প্রায় যায় যায়। কালকে দেখা দিয়েছিল উই পোকা, তাহলে সম্ভাবনা হচ্ছে বৃষ্টি, বৃষ্টি বলছি শীত আর বেশি দিন নেই। শীত হয়তো টাটা বাই বাই করবে কয়েকদিনের মধ্যেই আমাদের কাছ থেকে, আর গরম পড়া শুরু হয়ে যাবে, শুরু হয়ে গেছে অলরেডি। তার পূর্বাভাসই হলো এই উই পোকাগুলো, যেটা আমরা দেখতে পেয়েছি। গ্রামের পরিবেশে স্নিগ্ধ পরিবেশ, এটা খুব সুন্দর মনোরম, হালকা কুয়াশা এবং পূব দিকে সূর্যের আভা দেখা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই, সাড়ে ছটার মধ্যেই হয়তো সূর্যটা উদিত হবে। সকালে ঘুম থেকে ওঠা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস। যদি আমরা সকালেই ঘুম থেকে উঠি তাহলে অনেক ধরনের সমস্যা থেকে আমরা বাঁচতে পারি, যার মধ্যে একটা হলো দিনটা অনেক বেশি হবে। যখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠব তখন আমাদের কাছে দিনটা অনেক বড় মনে হবে এবং দিনটা অনেক বেশি সক্রিয় বলে মনে হবে। আর সকাল সকাল ঘুম থেকে ওঠার সিক্রেট হলো আপনাকে আগের দিনই মাথায় রাখতে হবে যে আমি সকালে উঠবো, তাই আপনাকে আগেই শোয়ার ঘুমানোর বন্দোবস্ত করতে হবে, ডিনার আগেই সারতে হবে। শীতের দিনে জামা কাপড় রেডি রাখতে হবে যে আমি উঠেই কি পরবো, কারণ উঠেই দেখলেন যে খুব শীত রয়েছে, তা একটু ঘুমিয়ে নিই, এটা ভাবলেই আপনি পিছিয়ে গেলেন। এই জন্য খুব সকাল সকাল ওঠার জন্য আপনাকে রেডি রাখতে হবে জামা কাপড়, জুতো, অর্থাৎ লেপ ছেড়ে আপনি যখনই বেরোবেন তখন যেন এগুলো হাতের মাথায় পান এবং সেগুলো পরে আপনাকে বেরোতে হবে।
এই সমস্ত দিকগুলো যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলেই সকালে উঠতে পারবেন, নাহলে নয়। ওয়ার্ক হার্ড, খুব কঠিন কাজ করতে হবে জীবনে এগোতে গেলে। অন্যের থেকে বেশি অর্জন করতে গেলে অন্যের থেকে বেশি কাজ করতে হবে। হিংসা নয়, কর্ম চাই। হিংসা নয়, কর্ম চাই। কর্মই মানুষকে শ্রেষ্ঠ করে, কর্মই মানুষকে বানায়। তাই কখনো হিংসা করবেন না, নিজের কর্ম করে যান আর সফলতা পাবেন। শুধু কর্মই নয়, কোন কর্মটা করলে সফলতা পাবেন সেটাও লক্ষ্য করতে হবে। এর জন্য খুব পজিটিভ মানসিকতার সঙ্গে অ্যাক্টিভলি প্রেজেন্ট মাইন্ডের মাইন্ডেরও দরকার রয়েছে। কোন বইটা পড়বেন, কোনটা পড়বেন না সেটাও আপনাকে সিলেক্ট করতে হবে। কোথায় সময় নষ্ট করবেন, কোথায় করবেন না সেটাও আপনাকে সিলেক্ট করতে হবে। অর্থাৎ কী করবো কী করবো না সেগুলোও সিলেক্ট করতে হবে, কোনটা করবো না সেটাও সিলেক্ট করতে হবে, কোনটা করবো সিলেক্ট করতে হবে। অর্থাৎ যাবতীয় জিনিসগুলোই আপনাকে সিলেক্ট করতে হবে। মনে রাখবেন, কঠিন কিছুই নয়, আবার সব কিছুই কঠিন। যারা করে তারা করে নেয়, যারা করে না তারা করতে পারে না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইবের আশায় রইল। যারা এখনও ঘুম থেকে উঠতে পারেননি তারা অবশ্যই এই লাইভ সেশনটা দেখে ওঠার চেষ্টা করুন। সকালে ঘুম থেকে উঠুন, ব্যায়াম করুন, দৌড়ঝাঁপ করুন, বই পড়ুন। ব্যায়াম না করতে পারলে শীতের দিনে বই পড়ুন, আধ ঘন্টা হোক, এক ঘন্টা হোক, তিরিশ মিনিট হোক বা কুড়ি মিনিট হোক, দশ মিনিট হোক বই পড়ুন। হালকা এক্সারসাইজ করুন, পেট ভরে জল পান করুন, দেখবেন ভালো থাকবেন। সকালে ওঠার বেনিফিট তো আরও অনেক কিছু রয়েছে, কিন্তু সকালে লোক উঠতে পারছে না, এটাই সবচেয়ে বড় দুঃখের বিষয়। আপনারা চেষ্টা করছেন না তাই উঠতে পারছেন না, চেষ্টা করলেই উঠতে পারবেন। চেষ্টা করুন। একদিন মিস্টেক হবে, দুদিন মিস্টেক হবে, তিন দিনের দিন ঠিক উঠতে পারবেন। সমস্যা কিছুই নেই, বেনিফিট অনেক আছে। জাস্ট আপনাকে এগিয়ে আসতে হবে, তাহলেই হবে।
সকালে ঘুম থেকে ওঠার অনেক বেনিফিট, ক্ষতি কিচ্ছু নেই, তাই অবশ্যই উঠুন। যারা রয়েছেন তারা তো উঠুনই, উঠুন, বেরোন, ব্যায়াম করুন, বই পড়ুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, সংকল্প করুন, যোগা করুন, যোগাও করতে পারেন। আর যোগার জন্য রয়েছেন রামদেব বাবা, রামদেব বাবাকে ফলো করতে পারেন সকাল সকাল, এতে আমাদের মেন্টালিটি ঠিক থাকে, রোগ প্রতিরোধক ক্ষমতা তৈরি হয়, আরও অনেক বেনিফিট রয়েছে যেটা আর বললামই না। আমরা জানি সবই, কিন্তু অ্যাপ্লাই করতে পারি না, এটাই আমাদের কষ্টের বিষয়। আমরা জানি সকালে ঘুম থেকে ওঠা ভালো, কিন্তু অ্যাপ্লাই করি না, উঠি না। আমরা জানি সকাল সকাল ঘুমানো ভালো, কিন্তু আমরা লেট নাইট অবধি মোবাইল দেখি, সময় নষ্ট করি। হ্যাঁ আসি। সব কিছু রেডি রাখতে হবে, এটা হচ্ছে বড় ব্যাপার, রেডি রাখা। আপনি চাইলেই উঠতে পারবেন না, কিন্তু যখন আপনি জামা কাপড়গুলো রেডি রাখবেন, জুতোটা রেডি রাখবেন, জুতো জামা কাপড় যখন রেডি রাখবেন তখন দেখবেন যে আপনার সময়টা, মনটা ওদিকে চলে যাবে। অর্থাৎ ঘুম থেকে উঠেই আর বিছানায় থাকতে ইচ্ছা করবে না, এগুলো পরে নেবেন তো আর ঘুম আসবে না। আর যদি রেডি না থাকেন তাহলে আবার ঘুমিয়ে যাবেন, দেখবেন আটটা বেজে গেছে যখন উঠবেন। তাই সব কিছু রেডি রাখাটাই প্রথম দরকার, মাইন্ড সেট আপ যাকে বলে, মানসিক দিক দিয়ে রেডি হওয়া। বাদ বাকি আধা কাজ তো এখানেই হয়ে যাবে, আর আধা কাজ যেটা থাকবে সেটা পরবর্তীতে আপনি করতে পারবেন। অর্থাৎ মাইন্ড যদি সেট আপ করে নেওয়া যায় সেটাই আধা কাজ কমপ্লিট হয়, এটা মনে রাখবেন সবসময় যে কোনো কাজের ক্ষেত্রে।
আমি দু মিনিটের জন্য একটু লিফট নিচ্ছি, দু মিনিট পরে ফিরছি, আপনারা সঙ্গে থাকুন। তবে সকাল সকাল নেটওয়ার্ক ইস্যু কম আজকে, মোবাইল ডাটাতেই লাইভ হচ্ছে, এটা একটা বিশাল বড় ব্যাপার। মনে হয় সকাল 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 নেটওয়ার্ক ইস্যুটা কম থাকে, অর্থাৎ ইউজার এখনও ওঠেনি, হয়তো ঘুমিয়ে আছে সব, তাই ট্রাফিক কম হতে পারে নেটওয়ার্কে, যেটা আমি অনুমান করছি আর কি। তাই লাইভ হচ্ছে, কোনো অসুবিধা হচ্ছে না। যদিও most of the time live করাই যায় না মোবাইল ডেটা দিয়ে, যার দরুন সেদিন খেলাতে আমি লাইভ আসার চেষ্টা করেছি চার পাঁচবার, কিন্তু কমপ্লিট করতে পারিনি। না হলে লোকাল খেলাটা আমি দেখানোর চেষ্টা করতাম।
যাই হোক, আমরা কথা বলছিলাম সকালে ওঠা নিয়ে। অবশ্যই সকালে উঠুন, বসে থাকবেন না, ব্যায়াম ঝাপ করুন, আর এমন লোককে ফলো করুন যারা সকালে ওঠে, তাহলে উঠতে পারবেন। অর্থাৎ আমরা যে কাজে এগোতে এগোতে চাই সেই কাজের যে ব্যক্তি রয়েছে অলরেডি এগিয়ে গেছে, তাদের।